আগামী নির্বাচনে কারা সরকার গঠন করবে ধীরে ধীরে নানান সমীকরণ স্পষ্ট হচ্ছে। দর্শক, আপনার মন্তব্য জানান, কারা সরকার গঠন করবে, জামাত ইসলামী না বিএনপি? তবে কোনো একক দল তার নিজ গুণে, নিজ ভোটে বা নিজ জনপ্রিয়তায় সরকার গঠন করতে পারবে এটা আমি মনে করি না। এক্ষেত্রে থার্ড পার্টি বা জোটের সমীকরণ মুখ্য হয়ে উঠবে। যেমন থার্ড লার্জেস্ট অথবা বড় মিত্র দলগুলো বা শরিক দলগুলো অথবা বিএনপি এবং জামাতের বাইরের যে দলগুলো, তাদের মধ্যে যারা মোটামুটি আসন পাবে 15-20টা এরকম, বা তারা কয়েকটা দল মিলে তারা যাদেরকে সরকার গঠন করতে সুযোগ দিবে তারা সরকার গঠন করতে পারবে, এরকম একটা সম্ভাবনা বেশি। মানে একটা ঝুলন্ত পার্লামেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। ক্ষমতা বিএনপিও যেতে পারে, জামাত ইসলামী যেতে পারে। আমার অবজারভেশন জামাত ইসলামী যাবে, তবে একটা ঝুলন্ত বিষয় থাকবে। যেমন 151টা সিট জামাত পাবে না, তখন হয়তোবা ছোট ছোট দলগুলোর কাছ থেকে 10, 15, 20টা সিট জামাত যদি ধার করতে পারে তাহলে জামাত সরকার গঠন করতে পারবে। বিএনপিও সেম, বিএনপি যদি এরকম 15, 20, 30টা সিট ধার করতে পারে যেটা অন্য কেউ জিতবে জামাতের বাইরেও, তারা যদি সমর্থন দেয় তাহলে তারা সরকার গঠন করতে পারবে। মানে ঝুলন্ত টাইপের একটা কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেরকম 1991 সালে হয়েছে। তবে এবার যারা বিরোধী দলের আসনে বসবে তাদের ভবিষ্যৎ ভালো ডেফিনেটলি। যারা সরকারি দলে বসবে তারা বাংলাদেশকে সিঙ্গাপুর বানাতে পারলেও পরের 5 বছর তাদেরকে ভোট দিবেন এবং কয়েক মাসের মধ্যেই তারা অজনপ্রিয় হয়ে উঠবে। এটা বাংলাদেশের একান্ত বাস্তবতা। কারণ কোনো দলেই জনগণের সন্তুষ্টি অর্জন করতে পারবে না। সরকারি দল যারাই হবে তারাই গালি খাওয়া শুরু করবে কয়েকদিনের মধ্যে। এবং এটা খারাপ না, সরকারি দল দৌড়ের উপর চাপের উপর থাকুক, কিন্তু অতিরিক্ত না, কাজ করতে অসুবিধা হয়, এতটা চাপে থাকলে সমস্যা। কিন্তু তারা যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, নির্যাতক হয়ে উঠতে না পারে, নির্যাতনকারী হয়ে উঠতে না পারে, এটা নিশ্চিত থাকাটা জরুরি। তো দর্শক, কারা সরকার গঠন করবে, সারজিস আলম এই বিষয়ে কথা বলেছেন। আমরা সারজিস আলমের বক্তব্য বিশ্লেষণ করব। আগামীতে বাংলাদেশে কারা সরকার গঠন করবে সেটার ক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্ণায়কের ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেছেন সারজিস আলম। সারজিস বলেন, আমরা মনে করছি আগামীর বাংলাদেশে গণতন্ত্রের পথে এনসিপি নির্ণায়কের ভূমিকা পালন করবে। আগামীতে কারা সরকার গঠন করবে সেক্ষেত্রেও এনসিপি নির্ণায়কের ভূমিকায় থাকবে। মানে এখানে এনসিপির যে দৃষ্টিভঙ্গি, যে প্রত্যাশা, যে 1991 সালে জামাত ইসলামের যে ভূমিকা ছিল, যে বিএনপি আওয়ামী লীগ দুই দলে ভালো করেছে, এখন জামাতের 18টা সিট যাদেরকে দিবে তারাই সরকার। তো জামাত নিঃস্বার্থভাবে বিএনপিকে জামাতের 18টা সিট দিয়ে সমর্থন করেছিল এবং বিএনপিকে সরকার গঠন করার সুযোগ দিয়েছিল। খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়েছিল জামাত ইসলামী। জামাত ইসলামীর অনুকম্পায় বিএনপি 1991 সালে ক্ষমতা এসেছিল এবং জামাত তার বিনিময়ে চাইলে 3-4টা মন্ত্রণালয় নিতে পারতো, কিন্তু কিছুই নেয়নি। বরং জামাতের অনুকম্পায় বিএনপি সরকার গঠন করে বিএনপি জামাতের সাথে মুহূর্তের মধ্যে প্রতারণা করেছে, গোলাম আজমকে গ্রেপ্তার করেছে, আর অনেক বিষয় আছে। তো দর্শক, এই জায়গায় এনসিপি চাচ্ছে এখন ওই রকম 1991 সালে জামাত ইসলামী হওয়ার। আদৌ কি হতে পারবে বা কারা হতে পারবে? এর উত্তর হচ্ছে না। বিএনপি বা জামাত দুই দলের একদম ফার্স্ট হবে। এনসিপি জামাতের সাথে জোট করে নির্বাচন করলে তাহলে তো জামাতের সাথেই আছে, তখন তো আর আলাদা হিসাব আসে না। কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এনসিপি আগামী নির্বাচনে কোনো সিট পাবে না। বিএনপির সাথে জোট করলেও একটা সিটও পাবে না। আলাদাভাবে থার্ড জোট বা অন্য কোনোভাবে যেভাবেই নির্বাচন করুক, এনসিপি কোনো সিটে জিততে পারবে না, একটা সিটও পাবে না। এটা হচ্ছে আমার পর্যবেক্ষণ। একটা সিটও পাবে না, রিপিট, আপনার লিখে রাখেন। যেমন আপনার ডাকসুতে দেখেছেন, জাকসুতে দেখেছেন, কিংবা আপনারা চাকসুতে দেখবেন কিছুক্ষণের মধ্যে, রাকসুতে দেখবেন একদিন পরে। এনসিপির ছেলেদের কোনো ভোট নাই। এবং জরিপে যেটা উঠে এসেছে রাকসুর 0.20 বা এরকম লেস দেন 1%। জাতীয় নির্বাচনে এরা আসলে কোনো ভোট পাবে না, মানে কোনো সিটে জিততে পারবে না। তাহলে সরকার গঠনের নির্ণায়কের ভূমিকা পালন করার যে একটা স্বপ্ন, এটা প্রত্যাশা, কিন্তু এটা পারবে না। 1991 সালে জামাত যেরকম করেছিল সেরকম করতে পারবে না। তাহলে এটা কারা করবে? এখানে সমূহ সম্ভাবনা যে আওয়ামী লীগের সামনে দুইটা অপশন। একটা হচ্ছে যে একদম নির্বাচন বর্জন করা। হ্যাঁ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, গণহত্যাকারী, কিন্তু আওয়ামী লীগের ভোট আছে এখন, এবং সে ভোটটা একদম ফেলে দেওয়ার মতো নয়। ভোট যতই থাক, তাদেরকে সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু ভোট আছে এবং তাদের ভোটারদের অধিকার এটাও থাকবে। দল নিষিদ্ধ হলেও আওয়ামী লীগের ভোটাররা তো ভোট দিতে পারবে, এমনকি শেখ হাসিনার তিনিও ভোট দিতে পারবেন, তিনি যদি দেশে আসেন অথবা স্বাভাবিক থাকেন। ওবায়দুল কাদের, যে কেউ ভোট দিতে পারবেন, তাদের ভোটাধিকার থাকবে।
এই ক্ষেত্রে আওয়ামী লীগের সামনে দুইটা অপশন। একটা হচ্ছে তারা কোনো একটা দলকে সমর্থন করবেন অথবা ভোট বর্জন করার কথা বলবেন। যেমন 2014 সালে বা 2024 সালে বিএনপি জামাত তার ভোট বর্জনের আহ্বান জানাতো, এই কারণে জনগণ ভোট দিতে যায়নি। তা আওয়ামী লীগ এটা করতে পারে যে নির্বাচন বর্জন করার প্রচারণা চালাতে পারে। তারা তো আর বিএনপি জামাতের মতো রাজপথে মিছিল করে পারবে না, তারা তো নিষিদ্ধ, তারা তো পিটানি খাবে। যদিও পিটানি বিএনপি জামাতও খেত নিষিদ্ধ না হয়েও। তাহলে আওয়ামী লীগ কি করতে পারে? তারা অনলাইনে প্রচারণা চালাতে পারে, অনলাইনে বিদেশে পালাতক থেকে অনলাইন। এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগ যদি বলে যে এই নির্বাচনে কেউ ভোট দিবেন না, এই মেসেজ আওয়ামী লীগের সব নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়া কোনো ব্যাপার না। এটা সোশ্যাল মিডিয়া কোনোদিন নিয়ন্ত্রণ করা যাবে না। আওয়ামী লীগের হাতে এই অপশনটা আছে। এটা যদি হয় তাহলে আওয়ামী লীগ যদি একদম বাদ, তাহলে নির্ণায়কের ভূমিকা পালন করবে চরমোনাই, জাতীয় পার্টিও নিষিদ্ধ হবে। চরমোনাই যাদেরকে সমর্থন করবে তারা জিতবে, কারণ থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি তারা, এবং তারা বেশ কিছু আসন পাবে, এবং আসন পাক আর না পাক তাদের ভোট আছে, সিগনিফিক্যান্ট নাম্বার ভোট আছে। আর যদি আওয়ামী লীগ ভোট বর্জন করার কথা না বলে গোপনে অথবা প্রকাশ্যে কোনো একটা দলকে বা কোনো একটা গোষ্ঠীকে, তৃতীয় কোনো দল, ছোট বামপন্থী দল বা যে কাউকে যদি সমর্থন দেয় যে অমুক দলকে ভোট দিবেন, তাহলে তারা হবে থার্ড। এটা সত্য কথা। এবং ওই আওয়ামী লীগ যাদেরকে সমর্থন দেবে তারা বিএনপির সমর্থন দিলে বিএনপি সরকার গঠন করবে হয়তো, জামাতকে সমর্থন দিলে জামাত সরকার গঠন করবে হয়তো। তৃতীয় কারো সমর্থন নিয়ে যদি সরকার গঠন করতে হয় তাহলে হিসাব হবে এটা, হয় চরমোনাই, না হলে আওয়ামী লীগ সমর্থিত দল। এনসিপি না, এনসিপি কিচ্ছু পারবে না। তো সারজিস আলমের যে চিন্তা, এটা বাস্তব হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না। আর ঘুরিয়ে ফিরে নানান সমীকরণে ক্ষমতায় জামাত আসবে, এটাই হচ্ছে আমার অবজারভেশন।